গল্পের নাম সিংহ ও হাতির অহংকার। একসময় গভীর এক জঙ্গলে বাস করত এক শক্তিশালী সিংহ। তার গর্জনেই কাঁপত পুরো বন। সে নিজেকে বনের রাজা ভাবত আর অন্য পশুদের তুচ্ছ করত। অন্যদিকে একই বনে বাস করত এক বিশালদেহী হাতি। সেও ছিল অনেক শক্তিশালী, কিন্তু শান্ত ও সহনশীল। একদিন সিংহ জঙ্গলের মাঝখানে ঘোষণা দিল, আমি এই বনের রাজা, আমার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। সব প্রাণী ভয় পেয়ে মাথা নিচু করে রইল। কিন্তু হাতি কিছু বলল না, সে তার নিজের কাজে ব্যস্ত ছিল। সিংহ রেগে গিয়ে হাতির সামনে গিয়ে চেঁচিয়ে বলল, তুই আমার কথা শুনিস না কেন? আমি তো রাজা। হাতি শান্তভাবে বলল, রাজা হওয়া মানে শুধু গর্জন করা নয়, সবাইকে ভালোবাসা আর রক্ষা করাও রাজত্বের কাজ। অহংকার রাজাকে ছোট করে তোলে। সিংহ আরও রেগে গিয়ে হাতির দিকে ঝাঁপিয়ে পড়তে চাইল, কিন্তু হাতি কোনো আক্রমণ না করে শুধু সিংহকে তার সুর দিয়ে সরিয়ে রাখল। সিংহ পরে গিয়ে বোঝে, শক্তি থাকলেই কেউ শ্রেষ্ঠ হয় না, বরং বুদ্ধি আর নম্রতাই একজনকে সত্যিকারের নেতা করে তোলে। সেদিন থেকে সিংহ আর অহংকার করে না, সে হাতিকে সম্মান করে।